আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, একদম ধামাকে অফারে সব এগুলা দিয়ে দিব, একদম অস্থির সব ডিজাইন। কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন একদম খুলে দেখাবো। তো অবশ্যই আপনারা যারা নতুন অবশ্যই আমাদের দুই বোন ক্লথ স্টোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, এটা আপনার হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর হাতার ডিজাইনটা। এটার যেটা ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ আরো সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন অসম্ভব সুন্দর সব। দেখেন এটা আপনার ওড়নাটা হবে, দেখেন কত সুন্দর একটা ওড়না, একদম দুই পাশে আপনার অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে, এ পাশেও কাজ করা আছে, এ পাশে অনেক চওড়া করে কাজ করে দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার ইনারের কাপড়টা হবে এবং এর সঙ্গে আপনার খুব সুন্দর সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো আর এটা আপনারা আপনাদেরকে দিয়ে দেবো একদম রিজনেবল প্রাইসের ভিতরে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতন ডিজাইন, দেখেন কত অসাধারণ সুন্দর। এটা কিন্তু একদম পাকিস্তানি আপনার একদম জিমিচুয়ের ভিতরে খুব সুন্দর হাতা সহ আপনার কাজ করা আছে। আর কাপড়টা খুব সফট হবে, একদম নরম সফট কাপড়। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার সালোয়ার সহ কাজ করা আছে। এটা আপনার ওড়নাটা পেয়ে যাবেন, একদম বড় একটি ওড়না, একদম পুরোটাই একদম অল ওভার কাজ করা আছে। দেখেন অল ওভার কাজ করা, কত সুন্দর একটি কালার, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, এই কালারটা আরো সুন্দর। দেখেন একটার পর একটা অনেক সুন্দর সুন্দর, অনেক নিচে সুন্দর করে আপনার লেজার কাট করা আছে। ওড়নাটা, ওড়নাটাতেও সুন্দর ডিজাইন করা আছে। এটা আপনার হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, পুরো বডিটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করে দেওয়া। একদম নিচের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, এটাতে সালোয়ার সহ কাজ করা আছে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় পেয়ে যাবেন, একটা পাঁচ হাতের ওড়না, পুরো ওড়নাতে আপনার কাজ করা আছে। দেখেন কত সুন্দর একটি ওড়না। এরকম প্রত্যেকটা কালার ডিজাইন দেখতে অবশ্যই কেউ মিস করবেন না। দেখে আপনাদের যে কালারটা ভালো লাগে, পছন্দ হয়, ঘরে বসে কিন্তু আপনারা অর্ডার দিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখান থেকে আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। দেখেন এর ভিতরে আমরা যে ডিজাইনগুলো দিচ্ছি অনেক সুন্দর সুন্দর ডিজাইন, চাইলে আপনারা দ্রুত অর্ডার করে নিতে পারবেন যার যেটা ভালো লাগে। এটার প্রাইসটা থাকছে মাত্র একদম কমের ভিতরে দিয়ে দেবো কিন্তু মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এগুলা ড্রেস কিন্তু আপনারা নিতে পারবেন একদম খুবই কমের ভিতরে এই ড্রেসটা। এই যে আপনার সালোয়ারের কাপড়টাও কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন। ওড়নাটা মাশাআল্লাহ বিশাল বড় একটা ওড়না, খুবই সুন্দর। নতুন নতুন ডিজাইন, আরও সুন্দর সুন্দর সব ডিজাইন আছে, আপনারা দেখতে থাকুন। যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। এই কালারটা দেখেন, একটা বিস্কিট কালারের ভিতরে অনেক সুন্দর একটি, পুরো বডিতে কিন্তু অনেক সুন্দর হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে এবং হাতা সহ কাজ করা। নিচের প্যান্টটা এবং দামানের কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে। এটা আপনার ওড়নাটা একদম ভরপুর কাজ করা। দেখেন কত সুন্দর একটি ওড়না, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কাজ করা। এটা আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, কত সুন্দর সুন্দর ডিজাইন যা আপনারা দেখে শেষ করতে পারবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই জন্য বলছি যে ভিডিওটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। আপনার যে কালার যেটা আপনার ভালো লাগে, পছন্দ হয়। কাপড়টা কিন্তু অনেক সফট কাপড় হবে, এর সঙ্গে আপনার ইনারের কাপড় দেওয়া আছে। এটা আপনার সালোয়ারের কাপড়টা কিন্তু কাজ করা পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ একদম ফুল পাঁচ হাত পেয়ে যাবেন। বড় একটি একদম অল ওভার কাজ করার ভিতরে বড় একটি ওড়না পেয়ে যাবেন। এটা আপনারা মাত্র পেয়ে যাবেন কত, একদম কমের ভিতরে, কেউ মিস করবে না, দ্রুত অর্ডার করে নেবেন। মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। দেখেন কি ড্রেস, এগুলা ড্রেস আপুরা আসলে ঘরে বসে এগুলা কিন্তু আপনারা পরলে আসলে চেহারা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর, আসলে খাইলে তো মানুষের চেহারা চেঞ্জ হয় না, পোশাকেই মানুষের কিন্তু চেহারা চেঞ্জ করে নিয়ে আসে। দেখেন কত সুন্দর, এটা আপনার হাতার কাজটা দেখেন কত সুন্দর হাতার কাজটা, একদম অল ওভার। দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর একটি ড্রেস। যা নেবেন অবশ্যই দ্রুত। এটা আপনার ইনার কাপড় সহ দেওয়া আছে প্যান্টের কাপড়ের সাথে। আর এটা ওড়নাটা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটি ওড়না মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটি ওড়না, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। কারণ এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে কিন্তু অনেক প্রাইজে বিক্রি হয়, সেটা বলতে চাই না, যারা যেরকম রেটে কিনে সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমরা খুবই কমে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন কালার, দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। দুই বোন ক্লথ স্টোর, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bogura Satmatha railway Al Amin market, station road, Bogura. দেখেন কত সুন্দর। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one seven two nine double one nine seven six nine. দেখেন ওড়নাটা দেখেন মার্শাল্লাহ একদম অল ওভার কাজ করা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস নেওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। দেখেন কি সুন্দর ড্রেস, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন কিন্তু। দেখেন অসম্ভব সুন্দর সব ড্রেস, নিতে চাইলে কিন্তু অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন। আপনার যে কালার যে ডিজাইন ভালো লাগে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসটা আপনি সর্বনিম্ন চার হাজার টাকার উপরে কিনতে হবে আপুরা। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে রাখবেন। দেখেন এই ড্রেসটা আপনারা চার হাজার টাকার উপরে কিনতে হবে, আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র কত, উনিশশো পঞ্চাশ টাকা। মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন ঘরে বসেই। কেউ মিস করবে না, দ্রুত অর্ডার করে নেবেন। যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।